আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে, এবং সেই সঙ্গে শুরুতে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। অন্তর্বর্তীকালীন সরকার 7 মাস পেরিয়েছে, তাদের দায়িত্ব কিভাবে পালন করছে ইতিমধ্যে আপনারা সব কিছুই জানেন, বুঝেন। তাদের আসলে যে সংস্কার করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছিল, তারা যে ঐক্যমতে পৌঁছেছিল, পরবর্তী দেখা গেছে তাদের মধ্যে ঐক্যের অভাব শুরু হয় বা ঐক্যের যে প্রয়োজন সেটি আর থাকে না। তারা হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য সরকারকে বিভিন্নভাবে চাপ দিচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছে, পাশাপাশি বিভিন্নভাবে সমালোচনা তৈরি করছে। আর আমরা জানতে পারছি যে এমন এমন ঘটনা হচ্ছে যেগুলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দিকে নিয়ে যাচ্ছে, এবং তারাই আবার বলছে যে দেশের আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে। তারাই মূলত ঘটনা ঘটিয়ে তারাই আবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করার জন্য চেষ্টা করছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি বেশ কিছু আওয়ামী লীগের কালীন যে সকল আপনারা জানেন যে সুশীল বলে পরিচিত, যারা সমালোচনা করে, সুবিধাভোগী এক কথায়, পাল্লা যেদিকে ভারী সেদিকে কথা বলে, সেদিকে পক্ষ নিয়ে কথা বলে, এমন একটি দেখতে পাচ্ছি। সংবাদপত্রে যে সকল ব্যক্তিবর্গের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জুলাই আগস্টে, তাদের মধ্যে বেশ কয়েকজন আমরা দেখতে পাচ্ছি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গিয়ে তারা এই জুলাই বিপ্লবে যারা প্রাণ হারালো, সামনে থেকে যারা নেতৃত্ব দিল, তাদের সমালোচনা করছে। তাদের সমালোচনা করার প্রধান কারণ তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছে, অর্থাৎ তাদের শত্রু সৃষ্টি হয়েছে এখন, অর্থাৎ তাদের বিজয়ের পথে বাধা মনে করছে অন্যান্য রাজনৈতিক দলগুলো, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে একটা রেষারেষি ভাব তৈরি শুরু হয়েছে। ইতিমধ্যে যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাও বিভিন্নভাবে সমালোচনা করছেন। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন মাসুদ কামাল প্রথমে আসছে। মাসুদ কামালের কথা সাম্প্রতিক সময়ে খুব একজন প্রবীণ সাংবাদিক, গুণী সাংবাদিক ছিলেন, কিন্তু তার অন্য আরেকটি পরিচয় আছে যে সুবিধাভোগী সাংবাদিক বা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ নিয়ে দালালি করেন, এমন কথাও আমরা শুনতে পাই। তো তিনি কি বলছেন যে একটা নাগরিক ঐক্য পরিষদ বা কমিটি যেটি গঠিত হলো, সেই নাগরিক কমিটিতে ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটা আসলে কিভাবে আসলো বা দ্বিতীয় বিপ্লব মানে কি, তারা যে বিশাল জনসভার আয়োজন করলো তার অর্থের উৎস কি, কিভাবে পেল অত টাকা। জনাব মাসুদ কামাল তিনি 16টি বছর বা 17টি বছর বিগত বছরগুলোতে তিনি দেখেছেন যে অসংখ্য অসংখ্য জনসভা হয়েছে যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ছিল, সেই সকল সম্মেলনগুলো কিভাবে সম্পন্ন হয়েছে এই সম্পর্কে কি কোনোদিন প্রশ্ন করেছেন? করেননি। তাহলে কেন এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যে সেবক আছেন বা সহযোগী আছেন, আপনারা জানেন যে সমন্বয়করা, তাদেরকে নিয়ে সমালোচনা করা হচ্ছে, তাদেরকে নেগেটিভ চরিত্রের হিসেবে উপস্থাপন করা হচ্ছে, তাদেরকে খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে কেন?
নিশ্চয়ই এর পেছনে কারণ আছে, এর পেছনে বড় কারণ রয়েছে। প্রধানত বিএনপি রাজনৈতিক দল, বৃহত্তর বাংলাদেশের একটি রাজনৈতিক দল, তারা আপনারা জানেন যে বেগম জিয়াকে, অর্থাৎ বেগম খালেদা জিয়াকে তারা মুক্ত করতে পারেনি। এই অন্তর্বর্তীকালীন সরকারের আসার আগে ছাত্ররা যে জীবন দিল, অনেকে সামনে থেকে নেতৃত্ব দিল, নানানভাবে নির্যাতনের শিকার হলো, তাদের ফলেই, তাদের এই সাহসিকতার ফলেই কিন্তু বেগম খালেদা জিয়া মুক্ত হলেন। তখন খুব বাহবা দিচ্ছিলেন এই সকল ছাত্রদের, সমন্বয়কদের। কিন্তু এখন তারা যখন নতুন রাজনৈতিক দল গঠন করলো, ঠিক সেই সময় আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গেলেন এবং সেই ছাত্রদেরকেই আবার আপনারা বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করছেন। কিন্তু কেন? ক্ষমতার লোভে নীতি নৈতিকতা, সত্য মিথ্যা সবকিছু ভুলে যাবেন। এর ফল অবশ্যই খারাপ কিছুই বহন করে। কিন্তু যারা সফল হওয়ার এর মাঝে সফল হয়ে যাবে। আপনারা দেখেন যে Pinaki Bhattacharja তিনি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই বিপ্লবের সময়, তাকে নিয়ে সমালোচনা করেছেন সাংবাদিক মাসুদ কামাল। পাশাপাশি আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, তিনিও উল্টাপাল্টা কিছু বক্তব্য দিচ্ছেন। ডক্টর জাহিদ তিনি বক্তব্য দিচ্ছেন। আবার গোলাম মওলা রনি আবার যেন কোথায় থেকে উদয় হল। আর এক দালাল, সে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক রাজনীতি করে থাকে। এগুলো আমরা জানতে পেরেছি ইলিয়াস হোসেন, কনক সরোয়ার এবং Pinaki Bhattacharya এর মতন গুণী ব্যক্তিদের কাছ থেকে। চলুন আমরা প্রথমে একে একে শুনতে থাকি তাদের কথা।
সাক্ষাৎকারটা দেখা শুরু করেছিলাম। উনি যে কথাগুলি বলেছেন সেখান থেকে আমরা কি পেলাম এটা নিয়ে আমি একটা ছোট মূল্যায়নের মতো করতে চাচ্ছি। প্রথমত আমি বলে নেই, আমি এই সাক্ষাৎকারটা দেখে ওনার বক্তব্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে আজকে আমি বলতে চাই সেটাও আমি মনে করি একটা জরুরি বিষয়। জরুরি বিষয় হলো এই কারণে যে তারা একটা পলিটিক্যাল পার্টি করেছে, কিন্তু এই পার্টিটার রাজনৈতিক দর্শনটা কি আমরা কিন্তু এখনো কেউ জানি না। রাজনৈতিক দর্শনটা কি? তারা দুই তিনটা কথা বলেছে, মানে যেগুলো নতুন কথা বলে আমার কাছে মনে হয়েছে এবং অনেক যারা ওখানে ছিলেন, যারা পরে শুনেছেন বক্তৃতা, তাদের কাছে মনে হবে। আমার কাছে মোটা দাগে কয়েকটা জিনিস মনে হয়েছে নতুন। সেটা কি, এক নম্বর হলো যে তারা সেকেন্ড রিপাবলিক করতে চায়, দ্বিতীয় হলো তারা একটা গণপরিষদ করতে চায়, তৃতীয় হলো ইনকিলাব জিন্দাবাদ। আমার ধারণা বাংলাদেশের রাজনৈতিক নেতা কর্মীদের কাছে এই তিনটা বিষয়ে নতুন মনে হবে। সেকেন্ড রিপাবলিক ওই এলাকায় আমি পা দেবো না, কারণ আপনি দুষ্ট লোক এই দুষ্ট, তাহলে আপনার পক্ষে এর বাইরে যাইতে পারবেন না, কারণ এই দুষ্ট লোক আবার শেখ হাসিনার সঙ্গে কবর পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞা করছেন।
কাজে এরকম ভাই আমাকে বুঝতে হবে আপনার ইয়ার দোস্তটা কে, এটা আমাকে বুঝতে হবে। সেই হিসাবটা ওরা যদি দিতে না পায়, যেমন নাহিদ ইসলাম একটা হিসাব দিচ্ছে, মানে আমি মানে যার পণ্যায় হ্যাপি হয়েছি, আমি তো এটাই চাই। উনি বলছেন আমি দায়িত্ব নেওয়ার শুরুতে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, দায়িত্ব শেষ ছাড়ার সময় আমার অ্যাকাউন্টে এত টাকা আছে, আমি হ্যাপি। উনি বলেছেন আমার এই সময় আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা ভাই বোন কেউ কোনো প্রপার্টি কিনে নাই, বলেছেন তো। হয়তো পরে দেখা যাবে কিনেছে কি কিনেছে, হয়তো কেউ জাজ করবে করবে না, এটা অন্য ব্যাপার, জাজ হইতে থাকে, আমার কোনো আপত্তি নাই, সবারই জাজ হওয়া উচিত। কিন্তু উনি বলেছেন, বলার সৎ সাহস তো না আছে। আমি এই সৎ সাহসটা ওনার দলের মধ্যে দেখতে চাই।
শুনলেন, আরো কিছু কথা শুনতে পারবেন আপনারা। আপনাদের যদি জানাই গোলাম মওলা রনি কি বলছেন
আপনি সরকার প্রধানের কথা বলছেন।
একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি, জি সরকার প্রধানের কথা বলছি। তো মোটিভেশনাল পাওয়ার আছেন, চমৎকার করে কথা বলেন, ইংরেজিতে বলেন, বাংলায়ও বলেন। আর যখন হাসেন, এত চমৎকার করে হাসি বাঙালি সাধারণত হয় না। আমরা যারা হাসি, আমাদের হাসি ওনার মতো এত সুন্দর হয় না। তো ওনার সেই মোহনীয় কমনীয় হাসি, তার ব্যক্তিত্ব সবকিছু মিলিয়ে উনি রাজনীতিবিদদের মধ্যে যে অনৈক্য রয়েছে এই মুহূর্তে, সেটার একটা ঐক্য সাধন তিনি করতে পারবেন। আমি একজন পজিটিভ মানুষ হিসেবে সেই চিন্তাটা করেছি। কিন্তু যেভাবে অনুষ্ঠানটা শুরু হলো, আমার আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ, অনুষ্ঠানের যে অ্যারেঞ্জমেন্ট, সবকিছু দেখে মনে হলো যে এখানে ঐক্যের তো সম্ভবই নয়, বলে অনেকগুলো অনৈক্য এবং অবমাননাকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। ধরুন এই ধরনের পরিস্থিতিতে সাধারণত গোল টেবিল বৈঠক হয়। আমরা অতীতে দেখেছি রাজনৈতিক দলগুলো, ধরুন এখন উনি একজন মাননীয়
শুনলেন বক্তব্য। তো এভাবে যার যেটা খুশি ইচ্ছা মতো বলে যাচ্ছেন। হ্যাঁ, বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে মনে যা চাইলো তাই আমরা বলবো, অবশ্যই তা নয়। এগুলো খেয়াল রাখতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ততদিন পর্যন্ত সহযোগিতা করতে হবে যতদিন পর্যন্ত না দৃশ্যমান সংস্কার হচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।